মটরশুঁটি দিয়ে রান্না করব। দেখুন, এই যে মটরশুঁটি, একটা রেসিপি রান্না করে নেব। ওটস দেবো, মটরশুঁটি দেবো, রান্না করব। নমস্কার বন্ধুরা, রান্না করে নিচ্ছি ওটস। গাওয়া ঘি দিচ্ছি এখন কড়াইয়ে, ফ্রাই প্যানে। ছানা দিলাম, ছানাটা ভেজে নিচ্ছি। প্রথমে ছানাটা আমি ভেজে নিচ্ছি গাওয়া ঘি দিয়ে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে রঙটা একটু লাল হয়ে গেল, ভেজে নিলাম। তারপর দিচ্ছি এখন ওটস, মটরশুঁটি। ওটস মটরশুঁটি দিলাম, রান্না করে নিচ্ছি ওটস। মটরশুঁটি দিয়ে ওটস রান্না, ছানা দিয়ে এইভাবে রান্না করছি। তারপরে নুন দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম একটা। জল, এখন জল দিলাম, ভেজে নিয়েছি প্রথমে, তারপরে এখন জল দিলাম। ওটস রান্না করে নিচ্ছি এইভাবে, মটরশুঁটি ওটস। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, নমস্কার নেবেন সবাই। বন্ধুরা একটা লাইক করবেন, হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। ওটস কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে বলবেন। হয়ে গেছে ওটস রান্না। একটা পাত্রে এখন আমি রেখে দিলাম ওটস, মটরশুঁটি ওটস ছানা। এই যে দেখুন, এইভাবে রান্না করে নিলাম ওটস।